তো নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকের দিনে এক দুর্দান্ত কিন্তু কাড়া লড়াই আছে ঝাড়গ্রামে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আজকে ১ নম্বর কাড়া মালিককে পেয়ে গেছি, সেই মধুসূদন মাহাতো। তো আপনারা জানেন ইনি অনেক পুরানো রসিক, তার এই মুখ থেকে দু চার কথা আমি আপনাদের কাছে তুলে ধরবো যে আজকে লড়াইয়ের ব্যাপারে কিরকম হতে চলেছে এবং এখানে কি কখন কাড়া পৌঁছায় জেনে নিই এবং কাড়া এনার মৌসুম কি আছে লড়াইয়ের ব্যাপারে। তো দু চার কথা চলুন সরাসরি মধুসূদন বাবুর কাছ থেকে আমরা জানি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন কেমন আছেন এখন?
না, ভালো আছে।
তো আজকে তো আপনার লড়াই আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো মানে ১ নম্বর তো জোড়া হয়েছিল?
১ নম্বরে জোড়া হয়েছে।
পহিল চান্স।
পহিল চান্স।
সেখানে প্রাইস 51,000 টাকা কি?
হ্যাঁ, সেখানে 51,000 প্রাইস।
কোনো অফার তোফার নাই?
অফার তোফার নেই।
রাস্তায় কিরকম আসতি?
রাস্তা তবে খারাপ রাস্তা।
দমে খারাপ রাস্তা কি?
হ্যাঁ, এই হিলালে তবে খারাপ।
মানে কেসার হড় গতর হড় গতর হয়ে
হড় গত হড় গত কেসারে গুটি চলা রাস্তা তো।
হ্যাঁ, মানে কাড়ার পাঁজরা গেল আর আপনারও পাঁজরা গেল।
কোনো শান্তি নেই। কাড়ারও পাঁদরা গেল আর আমারও পাঁদরা ধরে গেল।
তাহলে লড়াই কিরকম হবে তাহলে?
তোমার লড়াই হবে কি?
লড়াই হবে কি?
হ্যাঁ।
মানে এই যে তাহলে এখন মাংস টাংস খাওয়াই না কাড়াকে কিরকম করি রাখি?
হ্যাঁ, কাড়া ঠিকই আছে।
আপনার কাড়া তো ঘাস খায়নি?
হ্যাঁ, ঘাস এখন নাই খাই।
তবে বাঘ কাড়ায় কি ঘাস খাবে কি?
না না, বাঘে কোনোদিন ঘাস নাই, 14 বছর বাঘ না আসছিল।
বাঘ কোনোদিন ঘাস খায় না। কত বছর আর ছিল? 14 বছর আর ছিল, এটা বলে আসছে কি?
হ্যাঁ হ্যাঁ, আর কত আর কত বলিনি।
আর কথা দর্শককে বলি। তো লড়াই কখন শুরু করবে?
আর পানুবাবু বলেছে তো এখন আমাকে তো আমার সঙ্গে গল্প না, এইটুকুই বলছে যে এখন 11টা পর্যন্ত ছাড়বো কাড়া, 10:30 11টা।
পানুবাবু কি বলেছে আপনাকে? ইউটিউবেই বলছে 11টা পর্যন্ত, 10:30 11টা।
হ্যাঁ, আমি বলি যেটাই ছাড়বে কি করে, নাহলে তো আমার 10:30টায় তো ১ নম্বর কাড়া সব দিনই লাগাই পারছি।
ও আর কাড়া লাগাতে আর কি 12টা 1টা ভাবলে হবে?
হ্যাঁ হ্যাঁ, যখনই লাগাই।
যখনই লাগাও সেই তখনই আপনাকে লাগাতে হবে কি?
হ্যাঁ,
তো এখন মৌসুম কিরকম আছে কাড়া?
মৌসুম ঠিকই আছে।
মানে কাড়াই লড়াই দর্শককে কিরকম দেখাবে?
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখাবে।
মানে কি ঘুরে যেতে হবে না বাদাম টাদাম নিয়ে?
না না।
হাই ভোল্টেজ লড়াই হবে না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার তো পহিল চান্স হয়ে গেছেন।
হ্যাঁ, পহচান সে আমার আছে।
তো এই কাড়াটা আরো কি লাগানো হয়েছিল কি কোথাও?
হ্যাঁ হ্যাঁ, লাগাইছিল ওই পানা দাও আর ওই যে ঘন্টু।
ও না, আপনি লাগাইছিলেন কি?
হুম।
তো এই কাড়াটা মানে কবার জয় পরাজয়?
কাড়াটা আমার একবার পরাজয় হয়েছে, তিন মানে চারবার লাগাইছে, একবার পরাজয় হয়েছে।
চারবার লাগাইছে, একবার পরাজয় হয়েছে।
হ্যাঁ
সেই সুনাম ধন্য তো রসিক এবার কাড়াটা আপনার নিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, সুনাম রসিক আরো রসিক আসিনছিল, অনেক রসিক আসিনছিল, কিন্তু আমার বাবাই মানে দিতে অনেক রসিক আসিনছিল, কিন্তু আমার বাবা বলে অন্য রসিককে দিব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, ওটা হ্যাঁ,
যদি বলে মানে আমার বাবা একটু মনে মনে ভাবে রয়েছিল যে খেলাটাকে যাই গেলে যখন দেখবো ছুটে কোয়ালিটি যখন দিব এরকম ভাবে আর কি, মানে বাবার একটা ধারণা ছিল।
হুম, ঠিক ঠিক ঠিক,
সেই করে মানে বাবাই ভালো রসিক বুঝতে পারলো, তো যা সত্ত্বেও মানে সঙ্গে সঙ্গে আমরা বাবাই বলছে এই লোকটাকেই দিব, সেই করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, বরাবাজার থানা টাইগার বটে, এক তো দিতে হবে কি বলুন?
হ্যাঁ,
এখন ইয়ার পুরানো রসিকার নাই।
নাই নাই
তো দর্শককে দু চার কথা বলুন, আসার জন্য কখন লড়াই টড়াই হবে কি ব্যাপারে?
লড়াই আমি কি বলবো, এরপর বলবে কমিটির ব্যাপার, কতক্ষণে লাগাই মানুষের যা বলবে।
কমিটির ব্যাপার কি, পানু সিং যা বলবে ততক্ষণে লাগায়, যা বলবে কি।
আমি তো বলেছি যে চারি লাগাও 10টার মধ্যে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
আমি বলেছি যে জেলা কমিটিকেও বলছি যেটা কিরকম হচ্ছে 11টায় লাগাতে খুঁজছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি যেমন করলে
হ্যাঁ, তাড়াতাড়ি লাগাতে হবে না, 1 নম্বর কাড়া আগেই লাগাতে হবে, আগে থেকে।
আপনার সুখী কাড়া, এসি ওয়ালা কাড়া কি, এসি ঘর চলছে দেখে এমন রোদে সহ্য হবে না কি, সহ্য হবে
হ্যাঁ, এসি বালা কাড়া আমার। হ্যাঁ, রোদে সহ্য হবে না, মানে রোদ লাগলে মানে সেই কাগজ জুড়ি লেগে হবে, তেল পড়ে যাবে।
তেল পড়ে যাবে গায়ের থেকে, টোল থানায় ছাঁচলে এলো কি।
কাগজ জুড়ি যেমন হইলো, কাগজ জুড়ি ওইরকম জোর করলি বলি তো লাগাবি যায়, তখন ওরা হ্যাঁ করলে, আর তারপরে লাগাইলে হবে 11টায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এক নম্বর কাড়া কিন্তু সুখী কাড়া, আপনি তো আগেই বলেছেন আমার সুখী কাড়া।
আর আমার সুখী কাড়া অতক্ষণ কি লাগতে পারে? হ্যাঁ, সুখী কাড়া আমি তো বলি নিচে আগে যে আমার খোলা কড়া নাই, বা বছর পাই নাই, বেশি ঘরে থাকে।
হ্যাঁ ঠিক ঠিক, সেটা তো ঠিক কথা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, চলুন কাড়া দিয়ে আমি আপনাদের উপস্থাপন করে দেখুন কিরকম রয়েছে। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার। তুমি কিছু দিবে না, তুমি কিছু দিবে না, দিলে হলো।
দেখছি আগের বিটি ছেলেটা ভালো
একবার কাটা দিকে
লাইট এলে নাই লেপড়া এমন নাই নাচ করলে কি হবে?
তোমার কথা লাগিয়ে দিব।
দেওয়া আছে।